বিসমিল্লাহি রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ছোটবেলায় যে আমের আচার খেতাম সেটা মনে আছে? এবার সেই স্বাদ নিয়ে এসেছি, তেল ছাড়া, রোদ ছাড়া, ঠিক মায়ের হাতের মতো। না রোদ না তেল, তবু এই আমের আচার জমিয়ে রাখবে সারা বছর। বানাতে লাগবে মাত্র তিনটি ধাপ। এই আচার একবার খেলে ফ্রিজ থেকে বারবার বের করতেই মন চাইবে। ঝামেলা ছাড়াও এমন স্বাদ ভাবাই যায় না। এই আচারটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, একবার খেলে বারবার খেতে চাইবেন। আমি ছোটবেলা থেকেই দেখে এসেছি কাঁচা আমের সময় আমার মা এভাবে মিষ্টি আচার তৈরি করত। চুলায় থাকা থেকে শুরু করে নামানো পর্যন্ত আমি শুধু বারবার একটু একটু করে নিয়ে খেতেই থাকতাম। আমার কাছে এতটাই পছন্দ এই আমের মিষ্টি আচারটা। কাঁচা আম থাকতে থাকতে এই আচারটা বানিয়ে সংরক্ষণ করুন সারা বছরের জন্য। যখন চাইবেন তখনই কিন্তু খেতে পারবেন। পোলাও, খিচুড়ি, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু অসাধারণ লাগে খেতে। আচারটা তৈরি করার জন্য এখানে আমি দেড় কেজি আম নিয়েছি, আর আমগুলো দেখুন কতটা টসটসে। সচরাচর এই আমের আচারটা কাঁচা পাকা আম দিয়ে বেশি ভালো লাগে, তবে আঠি ধরেছে এমন আম দিয়ে কিন্তু এই আচারটা তৈরি করলে অনেক দিন ভালো রাখা যাবে। প্রথমে আমগুলো খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে কচলিয়ে কচলিয়ে, যাতে করে কোনো রকম ময়লা না থাকে। আর এখনই কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে, এর পরবর্তীতে কিন্তু আমগুলো আর কোনোভাবে ধোয়া যাবে না। আমগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার খোসাটা ছাড়িয়ে আমার পছন্দ মতো টুকরো করে নিচ্ছি। এই আচার বানাতে আমি নিয়েছি একটু টক স্বাদের কাঁচা আম। মিষ্টির সাথে এই টক স্বাদ দিবে একরকম চমৎকার ব্যালেন্স। আমরা কাঁচা আমের সময় অনেকেই কাঁচা আমের আচার তৈরি করে থাকি, কিন্তু অনেকেই আমরা জানি না এই টক মিষ্টি কাঁচা আমের উপকারিতা। হজমে সহায়তা করে। কাঁচা আম পাঁচফোড়ন, মৌরি, জিরা সবই হজমে সাহায্য করে। খাবারের পর এক চা চামচ আচার খেলে গ্যাস, অম্বল এবং বদহজম কমে। গরমে লবণের ঘাটতি পূরণ করে। আচার বানাতে ব্যবহার করা হয় লবণ। শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখে। গরমে ঘামের মাধ্যমে যে লবণ বের হয় তা আচার খেয়ে কিছুটা পূরণ হয়। গরমের সময় শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। কাঁচা আম শরীরের অতিরিক্ত গরম কমায়। হালকা লবণ চিনি ব্যালেন্স শরীরকে রিফ্রেশ করে।
কাঁচা আমে থাকে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ঝাঁঝালো মিষ্টি আর টক স্বাদ একসাথে থাকায় মুখে জল আনে, রুচি বাড়ায়। এই আচার লম্বা সময় সংরক্ষণযোগ্য। একবার বানালে মাসের পর মাস খাওয়া যাবে। এক এক বেলায় খাবারের ভিন্ন ভিন্ন স্বাদ এনে দেয়। সবগুলো আমই কিন্তু আমার কাটা হয়ে গেছে, আর আমের ভিতরে দেখুন আঠি ধরে গেছে, যার কারণে কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। কেউ চাইলে বটি দিয়ে আমগুলোকে কেটে নিতে পারেন। কাটা আমের টুকরোগুলো এবার আমি বোলের ভিতরে তুলে নিচ্ছি। ঘরোয়া স্বাস্থ্যকর খাবার আচার। বাজারে সংরক্ষিত আচারের মধ্যে প্রিজারভেটিভ নেই। নিজ হাতে বানানো আচার বলে খুশি মনে এবং সুস্থ শরীরে খাওয়া যেতে পারে। এবার আমি আমের টুকরোগুলোতে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। লবণ মেখে আম বাহিরে রাখছি। ঘরের বাতাসে আস্তে আস্তে আম নরম হবে, পানি ছাড়বে, তবেই আচারে মিষ্টি টান আসবে। ফ্রিজে রাখলে আমের পানি বের হবে না ঠিক মতো। অনেকেই আছেন প্রশ্ন করতে পারেন যে আপু, আম কি ফ্রিজে রাখবো লবণ মাখিয়ে নাকি নর্মাল জায়গায় রেখে দেব? তাদের জন্য কিন্তু আমি বলে দিচ্ছি, লবণের প্রভাবে আম একটু নরম ও পানিসিক্ত হতে হয়, যা ঘরের তাপমাত্রাতেই সুন্দর হয়। ফ্রিজের ঠান্ডা করে দেয়, ফলে লবণের কাজ স্লো হয়ে যায়, আচারের টেক্সচার ঠিক হয় না। লবণ মাখিয়ে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো রেখে দিতে পারবেন। কারো হাতে যদি একটু বেশি সময় থাকে তাহলে আট ঘন্টার মতো রেখে দেবেন। আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কি পরিমাণ পানি বের হয়েছে। পানিটা বের হওয়ার পরে আমি এইবার একটা পাতলা সুতি ওড়না বিছিয়ে নিয়েছি। এই সুতি ওড়নাটা কিন্তু আমার ধোয়া এবং পরিষ্কার করা। আপনারা কেউ চাইলে টাওয়ালও বিছিয়ে নিতে পারেন। এবার একটা একটা করে আমের টুকরো আমি ওড়নাটার উপরে বিছিয়ে দিচ্ছি। এমন একটা পরিষ্কার সুতি কাপড় নিতে হবে যেটা খুব তাড়াতাড়ি পানিগুলোকে মুছে ফেলতে পারবে। বাটিতে যে পরিমাণ পানি ছিল সেই পানিটা ফেলে আমি বাটিটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার ওড়নাটা দিয়ে আমগুলো আমি দুই হাত দিয়ে ঘষে ঘষে মুছে নিচ্ছি। মোটামুটি এক ঘন্টার মতো আমি এবার ফ্যানের বাতাসে আমগুলোকে ছড়িয়ে রেখে দিব, যাতে করে এক্সট্রা পানি খুব দ্রুত শুষে যায়। আপনারা কেউ চাইলে রোদেও শুকিয়ে নিতে পারেন, তবে যেহেতু আমি রোদ এবং তেল ছাড়া আজকে আমের আচারটা তৈরি করছি, যার কারণে রোদের কথা পুরোপুরি মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়েছি। কয়েক ঘন্টা পরের অবস্থা দেখাচ্ছি। এবার আমগুলো আমি শুকনো বাটিতে ঢেলে নিয়েছি।
লক্ষ্য রাখবেন যাতে করে আমের গায়ে কোনো রকম এক্সট্রা পানি না থাকে। এবার আমি এখানে আড়াই কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। চিনিটা ভালোভাবে মেখে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে আমি সারা রাত রেখে দেব। এতে রস নিচ থেকে বের হবে, সিরাপ নিজেই তৈরি হয়ে যাবে। এটা হলো আমের গোপন টেকনিক। আমি কিন্তু ঢাকনাটার যে ছিদ্র আছে সেটা কিন্তু টিস্যু দিয়ে একদম ভালোভাবে বন্ধ করে দিয়েছি, যাতে করে কোনো বাতাস ভেতরে প্রবেশ করতে না পারে। পরের দিনে ফিরে এসেছি। ঢাকনাটা তুলে আমি আপনাদেরকে নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কি পরিমাণ সিরাপ বের হয়েছে। যদি এই আমটা ফ্রিজে রাখতেন তাহলে কিন্তু এই সিরাপটা বের হতো না। এখানে একটা টিপস বলে দিচ্ছি, এটা ফ্রিজে না রাখলে এক থেকে দুই মাস ভালো থাকবে, তবে দীর্ঘদিন রাখার জন্য ফ্রিজে অবশ্যই রাখতে হবে। চিনি ভালোভাবে গলে সিরাপ হলে রোদে দেওয়ার দরকার হয় না। চিনি মিশে আমের পানি দিয়ে ঘন রস তৈরি হয়ে গেছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। সেটা পরে জাল দিলে খুব সুন্দর ঘন চকচকে মিষ্টি শিরা তৈরি হয়। এতে বাড়তি পানি দিতে হয় না এই আমের আচারে। এবার আমের আচারটা তৈরি করার জন্য চুলাতে আমি একটা কড়াই বসিয়েছি। এখানে আমি আমার পছন্দ মতো শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আপনারা যে যেরকম ঝাল খাবেন ঠিক সে আন্দাজেই কিন্তু এখানে শুকনো মরিচটা দিবেন। মোটামুটি দুই থেকে তিন মিনিট ভাজা হওয়ার পরে এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা, এক টেবিল চামচ পরিমাণ আস্ত মৌরি, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া, সাথে দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। এবার আমি মিডিয়াম আঁচে খুব ভালোভাবে মশলাগুলোকে ভেজে নিচ্ছি, যাতে করে মশলাটা পুড়ে না যায়, সেদিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। মশলাটা এবার ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটে ঢেলে রেখে এই কড়াইতেই আমগুলো দিয়ে দিচ্ছি। এই আচার রোদে দেওয়ার দরকার হয় না, কারণ এই পদ্ধতিতে আম নরম ও চিনি দিয়ে প্রিজারভেটিভ হয়ে যায়, তাই আলাদা করে রোদে শুকানোর দরকার পড়ে না। এবার আমগুলো আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে বলক তোলা পর্যন্ত অপেক্ষা করেছিলাম। হালকা হাতে নাড়াচাড়া করে মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। এখনই কিন্তু দেখুন কি চকচকে একটা ভাব চলে এসেছে, দেখতে কতটা অসাধারণ লাগছে আর খেতে তো এর চাইতে অনেক অনেক বেশি সুস্বাদু।
চিনি মিশে আমের ভেতরে ঢুকে পড়বে সময়ের সাথে সাথে, ফলে পুরো আচার একটা গভীর মিষ্টি স্বাদ তৈরি হয়। আরও দশ মিনিট পরের অবস্থা দেখাচ্ছি। দেখুন, শিরাটা কিন্তু পুরোপুরি ঘন হয়ে এসেছে। কেউ যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে একটা স্টিলের বাটির উপরে বা কাচের ফ্রিজের উপরে রেখে এক মিনিটের মতো রেখে দিবেন। তারপরে কাত করবেন, যদি দেখেন যে ঘন হয়ে গেছে আর নিচের দিকে নামছে না শিরাটা, সেক্ষেত্রে বুঝতে পারবেন আচারটা তৈরি হয়ে গেছে। আর চুলা থেকে একেবারে নামানোর আগেই কিন্তু আমি এখানে মশলাটা অ্যাড করেছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এখানে লবণের পরিমাণটা একটু কম ছিল। চুলা থেকে নামানোর আগে যদি আপনি মশলাটা অ্যাড করেন তাহলে আমের আচারের থেকে চমৎকার ফ্লেভার আসে এবং এই ফ্লেভারটার কারণেই কিন্তু আমের আচারটা এত বেশি সুস্বাদু হয়। অনেকেই আছেন যে মশলাটা অনেক আগে দিয়ে দেন, অনেক আগে কখনোই দিবেন না, একদম চুলা থেকে নামানোর আগ মুহূর্তে মশলাটা অ্যাড করবেন। আর আমি মশলাটা কিন্তু আধা ভাঙা রেখেছি। ব্লেন্ডারে মোটামুটি আপনি দুই থেকে তিন সেকেন্ডের মতো ঘোরালেই দেখবেন যে এরকম আধা ভাঙা হয়ে যাবে। মশলাটা দিয়ে নাড়াচাড়া করেই কিন্তু চুলাটা বন্ধ করে দিবেন, আবার অনেকক্ষণ জাল পাড়তে থাকবেন না। দেখুন, আমি কিন্তু চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে গরম গরম বেড়ে নিয়েছি। দেখতে যতটা চমৎকার লাগছে, আর দেখেই তো আমার জিভে জল চলে এসেছে, আমি কতক্ষণে খাবো। কাচের বয়মে অথবা একটা ঢাকনাযুক্ত এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন ছয় থেকে সাত মাসের জন্য, অথবা কেউ চাইলে এক বছর রেখে খেতে পারবেন। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।